শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার এলাকা চুনারুঘাট। এই চুনারুঘাটে জানেন আপনারা সতেরোটা চা বাগান আছে। এই চা বাগানের একটা চা বাগান আছে আমার পিছনে যে চা বাগানটা দেখতেছেন, এটারে বলে হচ্ছে গিয়ে চণ্ডীছড়া চা বাগান। এটা একটা সুন্দর চা বাগান। আবার উল্টা দিকেও আরেকটা চা বাগান, আপনি দেখেন সব দিকে হচ্ছে গিয়ে চা বাগান। আর সব চা বাগানের এটা থেকে আবার রোড, ঢাকা সিলেট রোড, পুরাতন রোডটা যেটা, এই মধ্যখানে একটা জায়গায় এই দেখেন একটা বিল্ডিং দেখা যাচ্ছে। এটা মনে হবে যে আপনার কাছে যে এটা পরিত্যক্ত বিল্ডিং। এটা সম্ভবত হচ্ছে গিয়ে দেখেন, এটা নমুনাটা দেখেন আপনি, এটা সম্ভবত জেলা পরিষদের একটা যাত্রী ছাউনি ছিল। এত সুন্দর একটা জায়গার মধ্যে আপনি যাত্রী ছাউনির অবস্থা দেখলে দেখেন, এখানের মধ্যে আবার কিছু টিন আছে, এই হালকা ব্যবসা চলতেছে। এই এখন আমি চিন্তা করলাম যে এত সুন্দর একটা চা বাগানে মানুষ এখানে বিভিন্ন জায়গা থেকে যাওয়া আসার পথে মানুষ দেখে যায় যে কি সুন্দর চা বাগান, এর মধ্যে এরকম একটা বিল্ডিং এত বিশ্রী অবস্থায় থাকতে পারে না। তো এমপি হওয়ার কারণে আমার যে সুবিধাটা হয়েছে, আমি দুইজন ইঞ্জিনিয়ার এবং আর্টিস্ট যারা আর্ট করেন তাদেরকে দিয়ে বললাম যে এইটারে সম্পূর্ণ সুন্দর করতে কিরকম খরচ হবে। তারা আমার এই হিসাব দিলেন প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা হইলে এইখানে আর্ট করে যারাই যাবে চোখ জুড়ানো একটা সুন্দর একটা জিনিস এখানে তৈরি হবে। এই স্ট্রাকচার রেখেই স্ট্রাকচার রেখেই আর্ট করে, সাইডে সাইডে আর্ট করে, আবার কিছু ছোটখাটো কনস্ট্রাকশনের কাজ করে, এভাবে যেভাবে আছে এটারে চেঞ্জ না করে কত সুন্দর একটা স্ট্রাকচার আমরা বানাবো। আগামী মাস খানেকের ভিতরে হয়তো এই স্ট্রাকচারটা আর্টিস্টিক হয়তো যে চা বাগানের সাথে কালার, চা বাগানের চরিত্রের সাথে যায় এরকম একটা আর্টিস্টিক একটা কাজ আমরা এখানে করব। এটা আমি আপনাদেরকে বললাম যে চাইলে একজন মেম্বার অফ পার্লামেন্ট, কারণ আমি যদি মেম্বার অফ পার্লামেন্ট না হইতাম তাহলে জেলা পরিষদের এই যাত্রী ছাউনিতে হয়তো আমি কাজ করাইতে পারতাম না, নানা লোক হয়তো বাধা দিত। এখন যেহেতু আমি এমপি, আমি এই টাকাটা খরচ করে এটা আমার প্রয়োজন আমার নিজের ফান্ড থেকে দিব, দিয়ে এটাকে একটা আর্টিস্টিক ভিউ যাতে চা বাগানের সাথে যায় এরকম। এবং আরো দেখেন এই জায়গার মধ্যে কি পরিমাণ ময়লা ফেলানো হয়েছে দেখেন, এগুলা এই যে ময়লা, এই যে ময়লাগুলা ময়লাগুলা যদি না থাকতো তো জায়গাটা আরো অনেক বেশি সুন্দর লাগতো। আমি চাই কারো অর্থনীতিতে বাধা না দিয়ে, ধরেন উনি একটা দোকান দিতেছেন, ওনার দোকান রেখেও কিন্তু সুন্দরভাবে একটা জিনিসের সাজানো যায়। এই সাজানোটা আমি চাচ্ছি যে আপনাদেরকে এক মাসের মধ্যে এটার অবস্থাটাকে আপনাকে দেখাবো যে এক মাসে আমরা কি বানাইছি আর এর আগে এটা কি ছিল। এটা দেখাই আমি বলতে চাই যে বাংলাদেশের প্রতিটা জায়গায় কিছু না কিছু সুন্দর জিনিস আছে, এগুলো অযত্ন অবহেলায় নষ্ট হয়ে আছে। একটু আর্টিস্টিক হয়তো দৃষ্টি দিলে এটা অনেক বেশি পরিবর্তন করা সম্ভব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো করে দেখে রাখুন, এক মাস পরে এটার চেহারা আবার দেখবেন যে এটা কি অবস্থা হয়। দোকান তোমার নেই?